geeta llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় স্বস্তিক গীতার কাছে আসলে যেই গীতাকে হাক করতে যায় সেই সময় ঢালিবাবু গীতাকে ফোন করে বলে ধীমান সেনের বাড়ি ফাঁকা। তখনই গীতা ঢালিবাবুকে বলে যে ধীমান সেনের বাড়িতে ঢুকে ওর ঘরের আলমারি তল্লাশি করতে বলে আর বলে সব ডকুমেন্টস কিন্তু আমার চাই। এই বলে ফোনটা রেখে দেয়। ওদিকে স্বস্তিক ঘর থেকে বেরিয়ে গেলে গিনি সাত্বিককে হাক করার জন্য বাইরে আসলে সেই মুহূর্তে অগ্নিজিৎ মুখার্জিও বাইরে আসে আর গিনি সাত্বিক ভেবে অগ্নিজিৎ মুখার্জিকে জড়িয়ে ধরে I love you বলে। আর অগ্নিজিৎ মুখার্জি গিনিকে দেখে চিৎকার করলে গিনিও চিৎকার করে আর বাড়ির সবাই সেখানে চলে আসে। অগ্নিজিৎ মুখার্জি গিনিকে বলে আমি তো এখানে খেতে এসেছিলাম আর তোমাদের প্রেম ভালোবাসা ঘরের ভেতর করবে, ছি ছি বলে অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে চলে যায় আর গিনিও লজ্জায় পড়ে সেখান থেকে চলে যায়। এরপর ঢালিবাবু গীতাকে ফোন করে বলে আমি ধীমান সেনের বাড়িতে ঢুকে পড়েছি আর ওনার ঘরে তল্লাশি শুরু করে 3টা ফোন, একটা ক্যামেরা, একটা ফটো অ্যালবাম নিয়ে চলে আসে। এদিকে গীতা স্বস্তিককে বলে রাক্ষসের প্রাণ ভোমরা এখন আমার হাতে। এদিকে ধীমান সেন তার মেয়ে ও রঞ্জিতকে নিয়ে বাড়ি ফিরে এসে দেখে ঘরের সবকিছু তছনছ হয়ে পড়ে আছে। ধীমান সেন তারপরে সিসিটিভি ফুটেজ চেক করতে বললে আর সিসিটিভি ফুটেজ দেখে ধীমান সেন ঢালিবাবুকে বুঝতে পারে আর বলে এটা গীতার কারসাজি। এরপর গীতাকে ফোন করে ধীমান সেন বলে তোমার ওই ঢালিকে এনকাউন্টার করে দেব আর তারপর ওর লাশও খুঁজে পাবে না। আর গীতা বলে কোথায় পাঠাবেন, পানিহাটি গঙ্গায়? ধীমান সেন এ কথা শুনে অবাক হয়ে যায়। আর গীতা সঞ্জয় চৌধুরীর খুনের কথাটা বললে ধীমান সেন বলে তোমার কাছে এর কোনো প্রমাণ নেই। গীতা বলে হ্যাঁ আছে, আর যেটুকু নেই জোগাড় হয়ে যাবে। আর আপনার মেয়েকে বলেছেন যে ও বিধবা। ঝর্ণা দেবী বিধবা কথাটা শুনে ফোনটা নিয়ে গীতাকে বিধবাটার মানে জিজ্ঞেস করলে গীতা সঞ্জয় চৌধুরীর খুনের কথাটা ঝর্ণা দেবীকে বলে দেয় আর ঝর্ণা দেবী সে কথা শুনে কান্নায় ভেঙে পড়ে আর ধীমান সেনকে বলে তুমি এটা কেন করলে বলে সেখান থেকে চলে যায়। ধীমান সেন গীতাকে বলে তুমি আমার বাড়িতে আগুন লাগাচ্ছ কেন? গীতা বলে বরযাত্রী ঢোকার আগে আমার কাছে সব এভিডেন্স চলে আসবে আর সবটা আমি তুলে ধরবো, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর ধীমান সেন ঢালিকে তোলার কথা রঞ্জিতকে জানায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।